দিনহীন কাঙাল পাপি তাপি সকলেই যাতে উদ্ধার হতে পারে সেই নামের দ্বারা একমাত্র। তাই সেই নাম সংকীর্তনের আয়োজন করেছেন। আর আপনাদের যুগল চরণে আমি অধম দিনহীন কেমন করে ভজন করতে হয়, কেমন করে সাধন করতে হয়, কেমন করে ডাকলে তাকে পাওয়া যায়, কেমন করে তার নাম গাইলে তার চরণাশ্রিত হওয়া যায়, আমি নাম সম্পর্কে কিছুই জানি না, সবকিছু অজানা। আপনাদের কৃপায়, আপনাদের আশীর্বাদে, আমার পিতামাতা দয়াল গুরুদেবের অসীম করুণায়, পূর্বজন্মের সুকৃতির ফলে জিত কিঞ্চিত যৎকিঞ্চিত হয়তো হরিকথা কৃষ্ণ কথা শোনাতে পারি। তবে সর্বাগ্রে সকলের যুগলকে চরণাশ্রিত করে সন্মুখে পূজিত শ্রী শ্রী বৃন্দা দেবী তথা শ্রী শ্রী হরিজুর যুগল চরণে আন্তরিক ভবিষ্ঠ ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তবে সকলের চরণকে হয়তো যেতে পারছি না, তাই সকলের চরণকে স্মরণা করি এই হরিবাসরে অধমের কোটি কোটি দণ্ডবোধ জানাই। সুহৃদয় গৌর প্রেমানন্দে
হরি হরি বল, হরি হরি বল।
হে আমার নিত্যানন্দের প্রাণ,
নিত্যানন্দের প্রাণ এ আমার নিত্যানন্দের প্রাণ।
তাই আজকে যে লীলা আপনারা শ্রবণ করবেন সকলের হয়তো জানা, কারো হয়তো অজানা। যে লীলা পরিবেশন হবে আপনারা হয়তো শুনেছেন, বা আজকের এই লীলা আপনারা হয়তো শ্রবণ করবেন। যে লীলা হলো নৌকা বিলাস, কেউ কেউ বলে পসরা গান, আবার কেউ কেউ বলে যমুনা মিলন। সে লীলা আজকে আপনাদের সামনে হবে। তবে সেটা হচ্ছে কোথাকার লীলা না, সেটা হলো বৃন্দাবনের লীলা। কিন্তু বৃন্দাবন যেতে গেলে আগে কিন্তু নবদ্বীপ পার হতে হয়। কেন না, ভগবান বলেছে আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্তির যদি কৃপা না হয় ভগবানের চরণাশ্রিত কোনোদিন হওয়া যায় না। তাহলে আগে কোথায় যাব? না সবাই মিলে যাব সেই নবদ্বীপ ধাম। আগে নবদ্বীপে কে আছে? যিনি হলেন অনর্পিত চরিঞ্চিরা করুণায় অবতীর্ণ কল সমর্পত উন্নত উজ্জ্বলং রসাং সভক্তি শিয়ম হরিপুরট সুন্দর দ্রুতি কন্দ প্রসন্ধি প্রীতম সদার হৃদয় স্কন্দরে স্ফুরতব শ্রী শচীর নন্দন গোরা। হৃদয় গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল, হরি হরি বল।
কি বললেন? না অনর্পিত চরিঞ্চিরা করুণায় অবতীর্ণ কল, যা কোনোদিন অর্পিত হয় না, যা কোনোদিন অর্পিত হয় না, তাকে নতুন করে অর্পিত করেছেন কে? না শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। যা কোনো যুগে কোনো ভগবান পারে না, কোনো দেবদেবী পারে না, কি না নতুন করে অর্পিত করেছে কি? না কলিযুগকে লক্ষ্য করে সনাতন ধর্মকে উপেক্ষা করে তিনি এনেছেন, যাতে সহজে সনাতন ধর্মের মানুষ, গৌরহরির দেশের মানুষ যাতে করে উদ্ধার হতে পারে, যাতে করে ভগবানের কৃপা পেতে পারে। কেন না অন্যান্য যুগে সত্য তেতা কলি, দ্বাপর কলি, আগে কি ছিল? ভগবানকে পেতে গেলে যাগ করতে হতো, যজ্ঞ করতে হতো, ধ্যান করতে হতো, পূজা আর্চা করতে হতো। ভগবানকে পেতে গেলে কলিযুগের মানুষের পরমায়ু কম, ধ্যান করতে পারবে না, যাগযজ্ঞ করতে পারবে না, পূজা আর্চা করতে পারবে না। তাহলে কি পারবে? না কলির জীব একমাত্র বদনে তো কৃষ্ণ কথা বলতে পারবে। তাই তিনি নতুন করে অর্পিত করেছেন যে হরের নাম হরের নামই কেবলং কালু নস্তৈব নস্তৈব গতির অন্যথা, যাতে করে ভগবানের চরণাশ্রিত হতে পারে, যাতে করে গতি হতে পারে, যাতে করে ভগবানকে পেতে পারে। তিনি এনেছেন কলির জীবকে লক্ষ্য করে হরেকৃষ্ণ নাম। আমরা সকলে জানি যে নামের দ্বারা ভগবানকে পাওয়া যাবে। সারাদিন যেমন তেমন কর্ম করি মাগো, সন্ধ্যাবেলায় যদি তুলসী তলায় বসে একটি প্রদীপ জ্বালিয়ে নয়নের বাড়ি ফেলে যদি হা কৃষ্ণ হা গোবিন্দ বলে ডাকি, ভগবান কৃপার হাত বাড়িয়ে আছে। ভক্তিভাবে যদি ডাকি তাকে কিন্তু সহজেই পাওয়া যায়। নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বল। তাই বদনে কৃষ্ণ কথা বলতে পারবে, হরি কথা বলতে পারবে শ্রী শচীর নন্দন গোরা। তিনি এনেছেন কিসে? না মায়ের পরিচয় নিয়েছে শ্রী শচীর নন্দন গোরা। কেউ কিন্তু বলে না যে জগন্নাথ নন্দন গৌর হরি। কেন? আমরা যদি ছোট্ট শিশুকে জিজ্ঞাসা করি, কোনো ছেলেকে জিজ্ঞাসা করি, ও কি বলবে? না আমি রামবাবুর ছেলে, শ্যামবাবুর ছেলে, অমুক বাবুর ছেলে। সে কিন্তু মায়ের পরিচয় বলে না। বলে কি? বলে না। সবাই বাবার পিতৃ পরিচয় নিয়ে পরিচিত। কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যিনি হলেন শ্রী শচীর নন্দন গোরা, তিনি তার মায়ের পরিচয় নিয়েছে। কেন?
কেন মায়ের পরিচয় নিয়েছে? যাতে করে মায়ের মতো ভক্তি থাকে, মায়ের মতো মন থাকে। কেন? একটা ছোট্ট শিশু, বাড়ির পিতা বিভিন্ন কর্মে সারাদিন ব্যস্ত থাকে, যে যেমন, কেউ চাষাবাদ করে, কেউ চাকরিজীবী করে, কেউ ব্যবসা বাণিজ্য করে, যে যেমন কর্ম করে, কেউ হয়তো দেশ ছেড়ে বিদেশে থাকে, বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত সংসারের জন্য। ছোট্ট বাড়িতে শিশু, বাড়ির পিতা কি করছেন? বাজার থেকে হোক বা যেখান থেকে হোক কর্ম করে যখন বাড়িতে আসে, বাড়িতে এসে দেখলেন মা আমার গৃহকর্ম করছে ছোট্ট শিশুর। ছোট্ট শিশুটা বাড়ির সামনে উঠোনের সম্মুখে বসে আছে, মা গৃহকর্ম করছে। আর পিতা যখনই এসেছে, এসে দেখলেন, আগো ওগো শুনতে পাচ্ছ? আরে তাড়াতাড়ি করে বেরিয়ে এসো, আরে এই দেখো, এই দেখো তোমার ছেলেটা কেমনি করে ধুলো মাটি নর্দমা মলমূত্র পরিত্যাগ করে পড়ে আছে। পিতা কিন্তু নিল না, নিল, ডাকছে, ওগো শুনতে পারছো, তোমার ছেলেটা পড়ে আছে। তার কি ছেলে নয়? মামার ছুটতে ছুটতে এসে দেখলেন বাড়ির উঠোনের সম্মুখে ধুলো মাটি নর্দমা মেখে মলমূত্র পরিত্যাগ করে পড়ে আছে। অমনি কোনরূপ ঘৃণা না করে আস্তে আস্তে করে কোলে তুলে নিয়েছে। যেই না কোলে নিয়েছে, তাকে যত্ন করে আবার নতুন জামা কাপড় পোশাক পরিয়ে দিয়েছে। যখনই পোশাকটা পরিয়ে দিয়েছে তখন পিতা বলছে, দাও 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 দাও, এইবার আমার কোলে দাও। তার আগে কিন্তু নিল না। তাই মহাপ্রভু আমার শ্রী শচীর নন্দন মায়ের পরিচয় নিয়ে এই নবদ্বীপের মাটিতে এসেছেন, যাতে করে কলির জীব উদ্ধার হয়। নিত্যানন্দ প্রভুকে নিয়ে পারিষদগণ পঞ্চতত্ত্ব সঙ্গে নিয়ে নগরে নগরে হাতে ধরে পায়ে ধরে সকলের দ্বারে দ্বারে হরিনাম সংকীর্তন বিতরণ করছে। কেমন করে? পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আরে বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তোমরা গাও হে গাও হে কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম।
তোমরা গাও গাও কৃষ্ণ নাম, হরি নাম, কৃষ্ণ নাম।
তোমরা গাও হে গাও হে কৃষ্ণ হরি নাম মধুর নাম।
তোমরা গাও গাও হে কৃষ্ণ নাম, মধুর নাম, কৃষ্ণ নাম।
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আরে বলিতে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদে কভু সংকটে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু সংকটে কভু বিপদে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদে কভু সংকটে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদে কভু সংকটে,
পথ চলিতে আর বলিতে।
তোমরা গাও গাও Krishna নাম, কৃষ্ণ নাম, মধুর নাম।
Hello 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 hello. তোমরা গাও হে গাও হে কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম।
তোমরা গাও হে গাও হে কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, মধুর নাম।
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
তো বেশি দীর্ঘায়ু করব না, কেন যে লীলাটি হবে আপনারা সকলেই জানেন। যে লীলা আজকের পরিবেশন হবে সেই যমুনা মিলন। তো আমরা সেই লীলার দিকে আস্তে আস্তে করে এগিয়ে যাব, কেননা গগনে অনেক বেলা হচ্ছে। আর এখানে বাবুর বাড়িতে মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কিছু অন্নদানের ব্যবস্থা করেছেন, সকলে আপনারা জানেন। কেননা সবথেকে বড় দান, টাকা পয়সা ধন ঐশ্বর্য বিষয় ব্যাংক ব্যালেন্স যতই দেওয়া হোক না কেন কোনোদিন কারো আশা মিটে না। তাই আজকের সেই লীলায় আমরা প্রবেশ করব। কোথায় যাব না, আমরা সকলে যাব সেই বৃন্দাবন লীলায়। সেই বৃন্দাবন লীলায় কে থাকে না, ঈশ্বর পরম কৃষ্ণ শ্রীচিতানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ, যিনি হলেন সর্বকারণের কারণ।
ঈশ্বর পরম কৃষ্ণ সৌচিতানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ, যিনি হলেন সর্বকারণের কারণ, সেই প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণ। সেই লীলা বৃন্দাবন লীলায় আমরা প্রবেশ করব। সকল ভগবানের ভগবান প্রাণগোবিন্দ শ্রীকৃষ্ণ। আমরা জানি কয়েকদিন পরে একটা পুজো আছে, যেটা সরস্বতী পুজো। সকলে আমরা জানি কালী পুজো, দুর্গা পূজা, লক্ষ্মী পুজো, অনেক পুজো হয়। এরা কিন্তু কেউ ভগবান নয়। আমরা যারই আরাধনা করি না কেন, এরা হচ্ছে সকলে দেব দেবী। ভগবান হলেন একজনই, যিনি হলেন ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ, যিনি হলেন সর্বকারণের কারণ প্রাণগোবিন্দ শ্রীকৃষ্ণ একমাত্র ভগবান, আর সব কিন্তু দেবদেবী। যিনি যখন কংসের কারাগারে দৈবকীর গর্ভে প্রাণগোবিন্দ শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, বসুদেব আমার মস্তকে নিয়ে প্রাণগোবিন্দ শ্রীকৃষ্ণকে নিয়ে যমুনা পার হয়ে যাচ্ছে। দেখলেন যমুনা উত্তাল তরঙ্গে বয়ে যাচ্ছে, বলে কেমন করে আমার এই ছেলেটাকে নিয়ে আমি ওপারে পারাপার হব। এত বড় উত্তাল তরঙ্গ মাথায় ভগবান যে আছে বসুদেব কিন্তু জানতো না। কৃষ্ণ যে পরম ভগবান এটা বসুদেব জানতো না। মস্তকে প্রাণগোবিন্দ শ্রীকৃষ্ণ আছে, ভগবান মনে মনে হাসছে, বলে দেখি আমার পিতা কেমন করে এই যমুনা পার হয়ে যেতে পারে। বসুদেব চিন্তায় পড়েছে কেমন করে। প্রাণগোবিন্দ হাসতে হাসতে কি করলেন, একটি শৃগালকে আগে পাঠিয়েছে। দেখলেন ওই উত্তাল তরঙ্গে যমুনার বক্ষ দিয়ে একটি শৃগাল আস্তে আস্তে করে হেঁটে চলে যাচ্ছে। বসুদেব বলে শৃগাল যদি যেতে পারে তাহলে আমি কেন পারবো না। তাই কিছুটা পথ এগিয়েছে। ভগবান যে তিনি বসুদেব জানতো না, তাই পিতাকে দেখানোর জন্য কি করেছে না, প্রাণগোবিন্দ শ্রীকৃষ্ণ আমার যমুনার বক্ষে ঝাঁপ দিয়েছে আর হাসছে, পিতাকে দেখিয়ে হাসছে, বলে এই তো আমার ওই আমার প্রথম লীলা,
এই তো আমার প্রথম লীলা।
বলে এই তো আমার, ওই আমার প্রথম লীলা।
এই তো আমার প্রথম লীলা।
ওরে এই লীলা কে বা বুঝে, ওরে যারাই বোঝে ওরে তারাই বোঝে।
এই তো আমার প্রথম লীলা, যারাই বোঝে তারাই বোঝে,
যারা গুরুচরণ আশ্রয় করেছে ওরে তারাই বোঝে, তারাই বোঝে।
চরণ আশ্রয় করেছে তারাই বোঝে, তারাই বোঝে।
যাদের গোবিন্দের মতো প্রাণে হয়েছে তারাই তারাই বোঝে।
তারাই বোঝে,
কৃষ্ণ চরণে মতি আছে
তারাই বোঝে, তারাই বোঝে,
যাদের গোবিন্দের মতো প্রাণে হয়েছে,
তারাই বোঝে, তারাই বোঝে,
কৃষ্ণের মতো প্রাণে হয়েছে,
তারাই বোঝে, তারাই বোঝে,
যারা গুরু কৃপা লাভ করেছে,
তারাই বোঝে, তারাই বোঝে,
যাদের গোবিন্দের মতো প্রাণে হয়েছে,
তারাই বোঝে, তারাই বোঝে,
নিতাই গৌর হরি হরি বলে,
তারাই বোঝে, তারাই বোঝে, গৌর হরি হরি বলে, তারাই বোঝে, তারাই বোঝে, তারাই বোঝে, তারাই বোঝে।
তাই ভগবান প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণ যমুনার বক্ষে ঝাঁপ দিয়েছে। যমুনা মনে মনে ভাবছে আজকে ভগবানের চরণ পেলাম। যমুনা মনে মনে ভাবছে যাকে পাওয়ার জন্য যাগ যজ্ঞ ধ্যান করতে হয়, আজকে ভগবানের চরণ পেয়েছে, কিন্তু ভগবানের যুগল চরণ তো পাওয়া হলো না। তাই সেই যমুনার মনোবাসনা পূরণ করবার জন্যে আজকের সেই লীলা, যে লীলা হলো যমুনা মিলন।
তাই ভগবান যা কিছু লীলা করে, যোগমায়া ব্যতীত কোনো লীলা সম্পূর্ণ হয় না। তাই সেই যোগমায়াকে আজকের বৃন্দাবনে।